প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব, আর অন্য অন্য জাতির জন্য আমার অন্তর এবং অন্তরের স্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা আমার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আমার রবের নিকট, আল্লাহর নিকট সবসময়ের জন্য মোনাজাত করি, প্রার্থনা করি যাতে সব মানুষগুলো ভালো থাকতে পারে, সকল জাতির মানুষগুলো ভালো থাকতে পারে, সবার উপরে আল্লাহ পাকের অশেষ রহমত নাজিল হয়, সবাই আল্লাহ পাকের রহমতের ভেতরেই বিষ্টন হয়ে থাকতে পারে। এই দোয়াটাই আসলে আমি সবসময় করে থাকি। তো অনেকেই আমাকে ভুল বোঝেন, ভুল ব্যাখ্যা দেন, ভুল ধারণা করেন। সকল ভাই বোন বন্ধুদের নিকট আমি আকুল আবেদন জানাই যে আমি কাউকে কখনো আক্রমণাত্মক কথাবার্তা বলি না, আক্রমণ করে কথা বলি না। আমি সবসময়ের জন্য কথাবার্তা বলি আপনাদেরকে বুঝাবার জন্য। আমার দেখবেন সবগুলো আলোচনাতেই লেখা রয়ে বলা রয়েছে যে সবাইকে বোঝানোর উদ্দেশ্যেই আমি এই আলোচনা কয়টি করে থাকি। এতে হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। যার ভালো লাগে সে শুনে, যার ভালো লাগে না সে আমার কথাগুলো শুনবে না, তাকে বোঝানোর মতো ক্ষমতাও আমার নেই। আমি আশা করি যে দু চারটি কথা আপনাদেরকে বলার চেষ্টা করি, যদি একবার মনোযোগ দিয়ে বোঝেন তাহলে আপনাদের অবশ্যই কথা কয়টি কাজে লাগবে। প্রিয় বন্ধুরা আমার, যেমন দুর্গা পূজা চলে গেল, হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, যেমন দুর্গা পূজা চলে গেল, এই দুর্গা পূজার পেছনে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা খরচ করেছেন। এখানে মাটি দিয়ে মূর্তি বানানো হয়েছে, বাঁশ এবং খ্যার দ্বারা একখানে করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাটির মূর্তি বানিয়ে সেই মাটির মূর্তিগুলোকে কয়েকদিন ভক্তি শ্রদ্ধা করে সেই মাটির মূর্তিগুলোকেই আবার এরকমভাবে পানিতে চুব্বাইয়া চুব্বাইয়া বিসর্জন দিয়ে আসতেছেন। সেই মূর্তিগুলোই যেগুলো যেগুলোকে আপনি ভগবান বা আপনার মালিক বা আপনার সৃষ্টিকর্তা হিসেবে ভেবেছিলেন, সেই মূর্তিগুলোকেই কিভাবে, কি কারণে, কিসের জন্য, কি অপরাধে আবার সেগুলোর গলা চিপিয়ে ধরলেন পানির নিচে, তাদেরকে দম বন্ধ করে মারার চেষ্টা করলেন। এই যে লক্ষ লক্ষ টাকার ক্ষতি করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটা সংসার ধ্বংস করে, নিজের ছেলে মেয়েদের হক নষ্ট করে, নিজের ভাই বোনদের হক নষ্ট করে, নিজের পরিবারের হক নষ্ট করে, নিজেদের এলাকাবাসীর হক নষ্ট করে অহেতুকভাবে মাটির পুতুল বাঁশ দ্বারা, কাঠ দ্বারা, খ্যার দ্বারা ভূতি বানিয়ে, সেই খ্যারের ভূতি মাটির পুতুল এত কষ্ট করে বানিয়ে পুরোহিত মশাইকে ডেকে লক্ষ লক্ষ টাকা ধ্বংস করে, নিজের সংসারকে ধ্বংস করে এই প্রতিমার পেছনে কয়েকদিন যাবৎ পর্যন্ত সময় ব্যয়, অর্থ ব্যয় করে আরও কত ধরনের রঙ্গমঞ্চ করে একদম সম্পূর্ণভাবে বেকার বেকার করে একেবারেই এমনভাবে ধ্বংস হলেন। নিজে তো ধ্বংস হলেন হলেনই, এলাকাবাসীকে ধ্বংস করলেন, ছেলে মেয়েকে ধ্বংস করলেন এবং আরও কত যে সমাজের ক্ষতি করেছেন, বাদ্যবাজনা দিয়ে ক্ষতি করেছেন, বিভিন্নভাবে ক্ষতি করে নিজেও নিঃস্ব হয়ে গেছেন। সেই সেই রবকে, তোমাদের সেই প্রভুকে, সেই ঠাকুরকে, সেই ভগবানকে কিভাবে আবার পানির নিচে চুবায়া ধরে মেরে ফেললেন? এটা কি পানির নিচে চুবায়া ধরে চুবায়া ধরাটা কি ঠিক হয়েছে আপনাদের? ঠিক হয় নাই ভাই। হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে আকুল আবেদন জানাই, আপনারা আপনাদের ধর্ম পালন করুন, খুব ভালো কথা, এতে বাধা নিষেধের কোনো কারণ নাই। আমিও বাধা করি না, আমার আর এক মুসলিম ভাইও বাধা করবে না। আপনাদের পূজা পার্বণে বাধা দেওয়ার চেষ্টাও করব না, চেষ্টাও করি না, করিও নাই কোনোদিন। শুধুমাত্র আপনাকে বোঝাবার উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। ধর্ম পালন করুন ঠিক আছে, এই যে অর্থ ব্যয় করে যে যাকে রব হিসেবে বানাইলেন, যাকে সৃষ্টিকর্তা হিসেবে বানাইলেন, যাকে এত মান্য করলেন, যার পায়ে ভক্তি করলেন, শ্রদ্ধা করলেন, যার পায়ে সেজ্জা দিলেন, যাকে এতগুলো খাবার দিলেন, এত উপঢৌকন দিলেন, এত শাড়ি গহনা পরাইলেন, সেই মূর্তি কিভাবে করে কেমন করে পানিতে চুবায়া ধরলেন, আর সে পানির চুবান থেকে উঠতে পারলো না, সে নিজেকে বাঁচাইতে পারলো না, সে নিজে বাঁচলো না, সে পানির তলে সমস্ত কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেল।
সে নিজেও নিঃস্ব হয়ে গেল, পুতুলটা মূর্তিটা নিজেও নিঃস্ব হয়ে গেল, আপনাকেও নিঃস্ব করে রেখে গেল। সে না পারলো, তাকে যখন পানিতে চুবাইতে গেলেন নিজেকে রক্ষা করতে পারলো না, যে আমাকে পানিতে চুবাও না, আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি, আমাকে পানিতে চুপাও না, আমাকে ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, তোমাদের মঙ্গল হবে, তোমাদের ভালো হবে, তোমাদের সুখ হবে, তোমাদের শান্তি হবে, তোমার ছেলেমেয়েরা সুখে থাকবে, তোমরা কষ্ট থেকে বেঁচে থাকবে, তোমাদের উপরে আমার পক্ষ থেকে রহমত নাজিল হবে, রহমত বর্ষ বর্ষণ হবে। কই একটা কথাও তো সে বলতে পারলো না। সে নিজেকে রক্ষা করতে পারলো না পারলো না আপনাকেও রক্ষা করতে পারলো না, সমাজকে, পরিবারকে, কাউকে রক্ষা রক্ষা করতে পারলো না। প্রিয় ভাইয়ের আমার, এজন্যই বলি সময় থাকতে বুঝতে হবে যে আমি এত লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ব্যয় করে আমি কিসের জন্য এই টাকা, এই অর্থ নষ্ট করতেছি, আমার ছেলেমেয়ের ছেলেমেয়েদেরকে কেন কষ্ট দিচ্ছি, আমার আত্মীয় স্বজনকে আমি কেন কষ্ট দিচ্ছি। আমি এক সন্ধ্যা মাছ মাংস এনে আমার ছেলে মেয়েগুলোকে আরাম করে আয়েশ করে খাই, নিজেও খাইতে পারতাম, তাদেরকেও নিয়ে তাদেরকেও খাওয়াইতে পারতাম। সব কিছু খাওয়া থেকে বঞ্চিত করে নিজের সমাজ, নিজের পরিবারটাকে দুর্বল করে দিয়ে একটা মাটি মাটির মূর্তি বানিয়ে নিয়ে এসে তাকে এত কিছু করে আবার তাকে আমি পানিতে চুবাইয়া চুবাইয়া নিজের হাতে বানাইলাম, নিজের হাতে আবার মেরে ফেললাম। নিজের হাতে বানিয়ে নিজের হাতে মেরে ফেললেন। এটি কি ভাই প্রভু হতে পারে? এটি কি তোমার স্রষ্টা হতে পারে? যাকে তুমি নিজে বানাও আবার নিজে চুবা, নিজে নিজে পানিতে চুবায় মারো, এটি কি পূজা, এটি কি প্রভু হতে পারে? যে প্রভু আপনার নিজের হাতে আবিষ্কার করা আবার নিজের হাতে মেরে ফেলা, নিজের হাতে ধ্বংস করা? না ভাই, এটা হতে পারে না, এটা হবেও না, কোনোদিন হয়ও নাই, পৃথিবীর সৃষ্টির থেকে এ পর্যন্ত কোনোদিনও হয় নাই। খুব ভালোভাবে গভীরভাবে বুঝবেন হিন্দু ভাই বোনেরা, আপনাদেরকে আকুল আবেদন জানাই, আকুল অনুরোধ জানাই, খুব ভালোভাবে, খুব কঠিনভাবে বুঝবেন, বুঝবেন। কেন বোঝো না, কেন বোঝো না তোমরা? আপনাদের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, যথেষ্ট শ্রদ্ধা আছে, কারণ আপনারা মানুষ, আমিও মানুষ। মানুষ হিসাবে আমার এই কথাগুলো বলা দরকার। আপনার বিবেকটাকে জাগৃত করা দরকার। আপনার জাগৃত বিবেকটাকে আপনি ঘুমিয়ে ফেলেছেন, ধ্বংস করে ফেলেছেন অনেকের কথায়, অনেকের প্রচারণায়, অনেকের পরামর্শে। এখন সেই যুগ আর নেই।
ভালো করে রিসার্চ করুন, ভালো করে নিজেকে ঘাটুন, আপনার ধর্মকে ভালো করে পরিচর্যা করুন। আপনার ছেলে মেয়েদেরকে যেরকম মুসলিম ভাইদের মসজিদে কি বলে সকালবেলা মাইকে ডাকা হয়, আপনাদের ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠিয়ে দিয়ে কোরআনের জ্ঞান শিক্ষা দিন, ঠিক তেমনই আপনারা করুন। আপনাদের ছেলে মেয়েদেরকে ভোরবেলা ডাকিয়ে মন্দিরে পাঠিয়ে দেন, আপনার ধর্মে কি আছে এটাকে শিক্ষা দেওয়ার জন্য। দেখুন আস্তে আস্তে সব বেরিয়ে আসবে, কোথাও নেই এই মূর্তি পূজা করা, কোথাও নেই। লক্ষ লক্ষ টাকা দিয়ে ধ্বংস করে মাটির মূর্তি বানিয়ে নিজের হাতে প্রভু বানিয়ে সেই নিজের হাতে আবার সেই প্রভুর গলা টিপে হত্যা করে পানির নিচে চুবিয়ে মেরে ধুয়ে আসা, বিসর্জন দিয়ে আসা কোনো ধর্মের ভিতরে নেই। ভাইয়েরা আমার, খুব ভালোভাবে বুঝবেন, আপনার সন্তান যদি আপনি নিজে বানাতে পারতেন, সেই সন্তানটাকে আপনি আবার নিজেই কিভাবে গিয়ে গলা টিপে ধরে মারতে পারতেন? কখনোই পারতেন না। আপনার ভাইকে যদি আপনি নিজে বানাতে পারতেন, আপনি নিজে গিয়ে কখনো গলা টিপে মারতে পারতেন? পারতেন না। আপনার এলাকার মুরব্বী যদি আপনি নিজের হাতে বানাইতে পারতেন, সেই এলাকার মুরব্বীকে গলা টিপে মারতে পারতেন? পারতেন না। আপনার নিজের সন্তানকে যদি আপনি নিজে বানাইতে পারেন, তাহলে সেই নিজের সন্তানকে কি নিজে গলা টিপে মারতে পারবেন? পারবেন না। নিজেকেই নিজে আবিষ্কারও করতে পারবেন না, নিজের পূর্ব আবার কিভাবে আবিষ্কার করেন? যে নিজের ছেলেকে আবিষ্কার করতে পারে না, সে আবার নিজের পূর্বকে কেমনে আবিষ্কার করে, তৈরি করে? যে নিজের ভাইকে বানাতে পারে না, যে নিজের এলাকাবাসীকে বানাতে পারে না, সে আবার পূর্বকে কেমনে বানায়? সে আবার ঠাকুরকে কেমনে বানায়? সে তার স্রষ্টাকে কেমনে বানায়? সে আবার সেই স্রষ্টাকে কেমনে করে গলা টিপে হত্যা করে? সেই ঠাকুরকে আবার কীভাবে পানিতে চুবিয়ে মেরে ফেলে? সেই প্রভুকে আবার কীভাবে সে নিঃশ্বাস বন্ধ করে পানির নিচে চুবিয়ে ধরে বিসর্জন দেয়? এটি কি ভাই আসলে হতে পারে? এটা একটা পুরা হাস্যকর বিষয়, এটা কখনোই হতে পারে না। এটা একমাত্র সেই পারে যেই হচ্ছে আলিমুম বিজাতি সুদূর, আলিমুল গায়েবের ভেতরে যে আছেন, যে কারোর সামনে আসেন না, যে কারো মূর্তি হন না, কাকু কখনো দেখাও দেন না, কারোর সামনে প্রকাশও হন না। এটি হচ্ছে আপনার, আমার, আমাদের সকলের সৃষ্টিকর্তা।
আমার আল্লাহ, আপনারও আল্লাহ। আপনি ভগবান ডাকতে পারেন, ডাকতেছেন ভগবান নামে, ডাকুন, সমস্যা নেই। আপনি যদি ভগবান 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 বলে এভাবে ডেকে ডেকে যদি আপনার রবকে আপনি খুশি করতে পারেন, খুব ভালো কথা। কিন্তু এই যে নিজের হাতে আপনার রবকে বানিয়ে, নিজের হাতে আপনার ঠাকুর বানিয়ে, নিজের হাতে মূর্তি বানিয়ে, সেটাকে আবার আপনার নিজের পূর্বকে নিজে বানিয়ে নিজে চুপ দিয়ে মেরে ফেলেন, এটাকে কখনো সমর্থন দেওয়া যায় না। এটা কেউ সমর্থন দিতে পারবে না, কোনো হিন্দু ধর্মের ভিতরে এটা নেই। এটা যারা বলছে, যারা লেখছে, যারা আপনাদের বেদ লিখেছে, বাইবেল লিখেছে, ত্রিপিটক লিখেছে, বিভিন্নভাবে যারা মহাভারত মহাগ্রন্থ লিখেছে, এই সম্পূর্ণগুলো হচ্ছে আপনাদের মাঝখানে একদম একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। এই ভুলগুলো বুঝাতে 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 এখন পর্যন্ত ভুলের পাহাড় তৈরি হয়ে গেছে। এক সময় এই ভুলের পাহাড় ভেঙে যাবে, সে সময় আপনারা বুঝতে পারবেন যে আসলেই এগুলো কিছুই না। প্রিয় বন্ধুরা আমার, এজন্য আপনাদের নিকট আমি আকুল আবেদন জানাই, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই প্রত্যেকে ব্রাহ্মণের ঘর থেকে ব্রাহ্মণ হতে হবে এমনটা না, ব্রাহ্মণের ঘর থেকে ব্রাহ্মণ হতে হবে এমনটা নয়, পুরোহিতের ঘর থেকে পুরোহিত হতে হবে এটা এমনটা নয়, পণ্ডিতের ঘর থেকে পণ্ডিত হতে হবে এমনটা নয়, মাস্টারের ছেলে মাস্টারই হবে এমনটা নয়, ডাক্তারের ছেলে ডাক্তারই হবে এমনটা নয়। এই জন্যই আপনাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে, হিন্দু ভাইদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে অবশ্যই অবশ্যই ধর্মীয় জ্ঞান শিক্ষা দিন, পরিপূর্ণ ধর্মীয় জ্ঞান শিক্ষা দিন। তাহলে তারা একদিন রিসার্চ করে তারা বুঝতে পারবে তারা কত বড় ভুলের ভিতরে আপনারা আছেন, তেনারা আছে। একসময় সেই ভুল সংশোধন হয়ে যাবে। আর যদি আপনারা এই ভুল বুঝতে না পারেন তাহলে ভুলে ভুলেই চলবে, সারা জীবন চলবে, কিয়ামত পর্যন্ত চলবে এই পৃথিবী। এই জন্য আপনাদের দৃষ্টি, আমার সকল হিন্দু ভাই বোন বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলেই এই যে আমি কথা কটি বললাম, এই কথা কটির দিকে অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, দৃষ্টিপাত করবেন। আপনাদের এই কথা কটি শোনার জন্য আমি অনুরোধ রেখে গেলাম, আমি আবেদন রেখে গেলাম, আপনাদের কাছে আকুল আবেদন করলাম, আপনারা অবশ্যই এই কথা কটি খুব ভালোভাবে গভীরভাবে মনোযোগ দিয়ে বুঝবেন, শুনবেন, তারপরে আপনারা এর মতামত ব্যক্ত করবেন। আজকে এই পর্যন্তই আলোচনা করে শেষ করছি। আমি আরও কিছু কথাবার্তা বলবো ইনশাল্লাহ, আরও ভিডিও যখন আর প্রকাশ করব, পরের ভিডিওতে আরও ইনশাল্লাহ কিছু বল আলোচনা করার চেষ্টা করব। ওয়াখি দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আদাব, বাকিদের জন্য ধন্যবাদ।